ভারতের সিন্দুর অপারেশন এবং পাকিস্তানের হামলা, সেই হামলা সামলে ভারতের প্রত্যাঘাত, এই পর্ব নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন তুলেছিলেন। কেউ বলছিলেন যে পাকিস্তান অনেক ক্ষয়ক্ষতি করেছে ভারতে, কেউ আবার বলছিলেন, প্রশ্ন তুলেছিলেন, আচ্ছা আমাদের কি কি ক্ষতি হয়েছে। আবার কেউ প্রশ্ন তুলেছেন যে পাকিস্তানে ক্ষতি হয়েছে তার কি প্রমাণ আছে। তাদের জন্য উত্তর দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শাহবাজ শরীফ সবাইকে উত্তর দিলেও সেই সবাই যারা এই উত্তরগুলো পেয়েছেন, যারা প্রশ্ন করেছেন, জানি তাদের দোকান কাটা, ফলে তারা প্রশ্নটা আবারও করবে। কারণ এই লোকগুলো কারা, তাদের একটা উদ্দেশ্যেই স্বার্থে তারা এই মন্তব্যগুলো করে, প্রশ্নগুলো করে। তারা কারা? এক আছে আমাদের দেশের কিছু ব্যক্তি যারা এখনো পর্যন্ত বুঝতে পারলো না বা করতে পারলো না, বলা ভালো করতে ব্যর্থ, মানুষের জন্য পলিটিক্স করা। তারা এই জিনিসগুলো, উল্টো পাল্টা জিনিসগুলো নিয়ে তারা পলিটিক্সটা করবে। তাতে করে কি হয়, ধরুন আপনি মধ্যবিত্ত, আপনার সন্তানকে আপনি একটা ভালো স্কুলে দেবেন, সেই স্কুলে দিতে গেলে আপনাকে যেতে হবে কোথায়? বেসরকারি মাধ্যমে। সেখানে টাকা দিয়ে পড়াতে হবে, আপনার টাকা খরচ হবে। সন্তানের ভালো সবাই চায় এবং সন্তানকে সুশিক্ষিত করার জন্য যাবতীয় যা যা আছে সেই কাজগুলো কিন্তু আমরা সবাই করি সন্তানের মঙ্গলার্থে। দেখবেন ওই প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা যারা আছে তাদের বাচ্চারাও কিন্তু ভালো ভালো স্কুলে পড়ে এবং সবটাই আপনি এখন যদি দেখেন তাহলে তারা বেসরকারি মাধ্যমে নাইনটি নাইন পার্সেন্ট নেতাদের ছেলে মেয়েরা বেসরকারি মাধ্যমে পড়ে। সরকারি মাধ্যমে কারা পড়ে? কিছু মানুষ আছেন যাদের, যারা নিরুপায়। আর এই রাজনৈতিক দলের নেতারাও চান, সেটা শাসক হোক বিরোধী হোক, যত মানুষ নিরক্ষর থাকবে, কম বুঝবে, ভুলভাল জিনিস সে পিছনে শুনে বিশ্বাস করে তার পিছনে ছুটবে, তত লাভ। কারণ উন্নয়নের দরকার নেই। আবার ধরুন ছেলেটাকে ভর্তি করতে হয়, বাবু আমার ছেলেটাকে দেখো না একটু ভর্তি করে, বাড়িতেও অসুস্থ, দাদা দেখো না একটু যদি কম করানো যায়, একটু যদি এ করানো যায়, এই করে করেই তো অনুগামী তৈরি হয়। এটাই পলিটিক্স। এই জায়গা থেকে এই পরিস্থিতি, এই পরিবেশের সংশোধন তখনই হবে যখন ভোটাররা সংশোধন হবে। একমাত্র পারে ভোটাররাই সংশোধন করতে এই যে পলিটিক্সটা চলছে। এবং যেটা মূল দিয়ে শুরু করেছিলাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি আজারবাইজানে গেছেন, সেখানে গিয়ে মন্তব্যটা করেছেন। সমস্ত সংবাদ মাধ্যম তারা কিন্তু এই নিয়ে সংবাদ পরিবেশন করছে। তো এই যে সংবাদ মাধ্যম, প্রত্যেকটি সংবাদ মাধ্যম বাংলার তারা করছেন, সেখানে কি বলছেন, ব্রহ্ম হেডলাইন হচ্ছে ব্রহ্মসে বিপর্যস্ত হয়েছিল পাকিস্তান, স্বীকার করলেন খোদ শাহবাজ শরীফ। ভারতের ব্রহ্মস মিসাইলে বিপর্যস্ত হয়েছিল পাকিস্তান বায়ুসেনা ঘাঁটি, যার মধ্যে ছিল রাওয়ালপিন্ডি বিমানবন্দর। একথা স্বীকার করে নিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আজারবাইজানে এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি পরিষ্কার বলেন, পাক বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছিল ভারত। পাকিস্তান তার আগেই হামলার মতলব করেছিল, কিন্তু তাদের হতভম্ব করে হামলা চালিয়ে পাকিস্তানের সব রণকৌশল ব্যর্থ করে দিয়েছিল নয়াদিল্লি। শাহবাজ শরীফকে বলতে শোনা যায়, নয় ও দশ মে মাঝের রাতে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম ভারতের আগ্রাসনের জবাব দেব। আমাদের সশস্ত্র সেনা ভোর সাড়ে চারটে ফজর প্রার্থনা শেষে ওদের শিক্ষা দেবে বলে পরিকল্পনা করে, কিন্তু তার আগেই ভারত ব্রহ্মস নিয়ে হামলা চালায়। পাকিস্তানের বহু প্রদেশে আক্রমণ করে, যার মধ্যে ছিল রাওয়ালপিন্ডি বিমানবন্দর। এদিকে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী ভারতের প্রত্যাঘাতে সিটিয়ে গিয়েছিল পাকিস্তান। অপারেশন সিঁদুরের পরে সংঘর্ষ বিরতির জন্য দিল্লিকে ফোন করে ইসলামাবাদ, কিন্তু পাকিস্তানের এই প্রস্তাব যথেষ্ট সন্দেহজনক ছিল, কারণ ততক্ষণে পাক সেনা নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ শুরু করে দিয়েছিল। যদিও এরপর সংঘর্ষ বিরতিতে সম্মত হয় দুই দেশ। সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। সেই সময় হটলাইনে কথা হয়েছিল দুই দেশের ডিজি এমওর। আপাতত সংঘর্ষ বিরতিতে চলছে। যদিও সংঘর্ষ বিরতি শুরুর পর তা লঙ্ঘন করে পাকিস্তান। সেই সময় ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই হুঁশিয়ারি দিয়ে জানান, এই ঘটনার পুনরাবৃত্তি হলে সেনা কমান্ডারদের তা প্রতিহত করতে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। প্রসঙ্গত, বাইশে এপ্রিল ছাব্বিশ জন পর্যটককে, পঁচিশ জন পর্যটক আর আরেকজন স্থানীয় কাশ্মীরের হত্যা করে লস্করের সঙ্গী সংগঠন টিআরএফ এর চার জঙ্গি। তাদের পথ দেখিয়ে নিয়ে যায় কাশ্মীরের স্থানীয় এক জঙ্গি। এই হামলার জবাবে সাত মে ভোর রাতে অপারেশন চালায় ভারত। পাল্টা হামলা চালায় পাকিস্তান। সেই হামলা প্রতিহত করার পাশাপাশি প্রত্যাঘাত করে ভারত। তাতেই তছনছ হয়ে গিয়েছিল পাকিস্তানের এগারোটি বায়ুসেনা ঘাঁটি। বুঝলেন?
এরপরও আমাদের দেশের অনেকেই প্রশ্ন তুলছেন, এরপরও আমাদের দেশের অনেকেই মানুষকে ভুল বোঝাচ্ছেন। এটাই পলিটিক্স কি, নাকি মানুষকে নিয়ে পলিটিক্স করবেন, দেশের জন্য পলিটিক্স করবেন, উন্নয়নের জন্য পলিটিক্স করবেন? কে কি করেছে, কোন সরকার কি করেছে সেই নিয়ে সারাক্ষণ পলিটিক্স করলে তাতে মানুষের কি হবে? মানুষ যখন এই প্রশ্নটি করবে, বা আমার মতো অনেকেই আছেন যারা এই প্রশ্নটি তুলছেন, সেই প্রশ্নের উত্তর কি হবে? অনেকে করতে পারেন না, অনেকে করেন, পার্থক্য এটুকু। কিন্তু প্রশ্নটা সবার মধ্যেই আছে, সবার মধ্যে তৈরি হচ্ছে। আপনারা ভাবছেন, আপনারা বলছেন যা খুশি মানুষ শুনছে, চুপচাপ আছে। আপনারা ভোটে জিতছেন, আবার কেউ শূন্য হচ্ছেন তার অপকর্মের কারণে, অতীতের কর্মের কারণে। ভুলভাল রাজনৈতিক অপকর্ম বলতে ভুলভাল রাজনীতি করার জন্য, ভুলভালভাবে শাসন করার জন্য। তার ফল ভুগছে কংগ্রেস, সিপিএম শূন্য হয়ে গেছে। তৃণমূলকে এটা বোঝা উচিত, বিজেপিকেও এটা বোঝা উচিত যে আজ কংগ্রেসের দেশের অবস্থা কোন হালে, পশ্চিমবঙ্গের কোন জায়গায়। স্বাভাবিকভাবে ওই কেউ বলবেন সিঁদুর ঘরে ঘরে পৌঁছে দেবো, আর কেউ বলবেন সিঁদুর নিয়ে ব্যবসা করা যাবে না। দেশের জন্য সিঁদুরটা প্রয়োজন, অপারেশনটা প্রয়োজন, সিঁদুর অপারেশন প্রত্যেকটা মানুষ জানে, ব্যবহার করে, সিঁদুরের গুরুত্ব সব ঠিক আছে। কিন্তু সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনে যদি ভোটের ইস্যু এই সিঁদুর হয়, ভারত পাকিস্তান হয়, জাতপাত হয়, তাহলে তার মতো দুঃখ এবং ভবিষ্যতে বাঙালি জাতির করুণ পরিণতির জন্যই এই সমস্ত পদক্ষেপ দায়ী থাকবে। অনেকেই বলছেন হঠাৎ কেন নরেন্দ্র মোদী বিরোধীদের দাবি মেনে জাতপাতের রাজনীতিতে ঢুকলেন, হঠাৎ কেন কেন্দ্রীয় সরকার রাজি হলো দেশের জাত গণনা করতে? এই প্রশ্ন শিক্ষিত সচেতন নাগরিকরাই তুলছেন। ক্ষোভ বাড়ছে, একটা শ্রেণীর মানুষ, অর্থাৎ একটা জাতের মানুষ, তারা পড়ে পড়ে দিনে দিনে মার খাচ্ছেন, পিছিয়ে পড়ছেন, কোনো কিছু পাচ্ছেন না। আর একটা আর কিছু মানুষ, কিছু জাতের মানুষ, তারা কি করছেন না, তারা সংরক্ষণে ঢুকছেন, আবার যদি সেখানে না পান তো আবার জেনারেলে ঢুকছেন যেখানে সংরক্ষণ নেই। গাছেরও খাচ্ছেন, তলারও কুড়োচ্ছেন। এই দায়টা যারা কুড়োচ্ছেন খাচ্ছেন তাদের নয়, দায়টা সিস্টেমের। এই এগিয়ে নিয়ে আসার নামে যেভাবে চলছে তাতে করে একটা ক্ষোভ তৈরি হচ্ছে এবং তৈরি হচ্ছে বৃত্ত, একটা উচ্চবিত্ত আর একটা নিম্নবিত্ত। এর জন্য দায় যতটা না উচ্চবিত্তের, যতটা না দায় নিম্নবিত্তের, তার থেকে অধিক দায় রাজনীতি। এটা আমরা যদি না বুঝি, না বুঝে যদি সমর্থন করি পাগলার মতো, তাহলে কি হবে? ভুলটা আমাদেরই হবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের যে সমস্ত ইস্যু নিয়ে রাজনীতিটা করার দরকার সেটা তারা করছে না। এই যে ধরুন স্মার্ট মিটার নিয়ে কি হচ্ছে, এটা জাস্ট একটা উদাহরণ। যখন এটা হচ্ছিল বিরোধীরা সবাই জানতো, তখন কিছু বলেনি। যে স্মার্ট মিটার লাগানো হয়ে গেছে সঙ্গে সঙ্গে ওরা বিরোধিতা শুরু করে দিল যে না এখানে এটা হচ্ছে, সেখানে সেটা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, পলিটিক্স করতে শুরু করে দিল। দেখবেন কিছুদিন বাদে যখন দেখবে যে সত্যি এখানে যদি মানুষের বিদ্যুতের বিল বেশি আসে, এরকম ঘটনা দুটো একটা যদি দেখা যায়, ওরা সেগুলো নেবে, হাতে নেবে, নিয়ে দেখবেন মাইকিং করতে শুরু করে দেবে। সামনেই ভোট আসছে, ওই হিন্দু মুসলিম নাগরিকত্ব ধর্ম জাত পাত এইসব নিয়ে হবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের কর্মসংস্থান, সেটা নিয়ে মানুষ সেটা নিয়ে পলিটিক্সটা কতটা হবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান শিক্ষিত সচেতন মানুষ। ছোট ছোট বাচ্চারা বাড়িতে মানে এসে তাদের অভিভাবকদের বলে বাংলায় কিছু হবে না, তারাও বুঝে গেছে। তারা এই যারা বলছে তারা কিন্তু আন্ডার টেন ক্লাস স্টুডেন্ট, তারা সচেতন হয়নি এখনো। তারা পর্যন্ত বুঝে গেছে বাংলার ভবিষ্যৎ কি হবে, কি হতে চলেছে বর্তমান দেখে। তার মানে একটা ছোট শিশুও বর্তমান দেখে বুঝে গেছে কেন এই অবস্থা, সেখানে বড়রা কি হবে? তাহলে কি বড়দের আগে ছোটরা বুঝতে পারে? এবং সেই বুঝেই তারা প্রশ্নটা করছে, আর আমরা বুঝেও বোঝার চেষ্টা করছি না, নাক ডেকে ঘুমাচ্ছি। প্রশ্নটা উঠছে, আরো উঠবে, ভোট যত আসবে তত এরকম অনেক রকম প্রশ্ন উঠবে। কিন্তু আমরা কি করব? এই নেতারা যা বলবে প্রমাণ কই প্রমাণ কই, তাদের জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উত্তর দিয়েছেন এবং পাকিস্তানের যারা বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্য তারাও প্রকাশ্যে বলছেন, পাকিস্তানের সেনাপ্রধানের সাথে আসিম মুনিরের সাথে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্যদের ছবি পাকিস্তানে বিভিন্ন জায়গায় পোস্টারিং হচ্ছে। এই তো, এরপরেও মোহাম্মদ সেলিম বলবেন পাকিস্তানে যদি জঙ্গি ঘাঁটি ঘাঁটি থেকে থাকে যদি, তাহলে পাকিস্তানের সাথে আলোচনা করে সমাধান করার চেষ্টা করতে হবে, এইভাবে নিরীহদের উপরে অপারেশন করা তো ঠিক হবে না, এরকম টাইপের আর কি মন্তব্য করেছে। রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তিনি কি মন্তব্য করেছেন? তিনি বলেছেন পাকিস্তানের হামলায় আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের জানানো হোক, সেটা কেন বলা হচ্ছে না। কিন্তু পাকিস্তানের জঙ্গিদের নিয়ে উদ্যোগ কি? তিনি তো বিরোধী দলনেতা। পাপ্পু বনগাঁ জেন্টেল।